নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছিলাম আলু পনির পাকোড়া। চলুন তাহলে জেনে নিই আলু পনির পাকোড়াটা আমি কীভাবে বানিয়েছি ও কী কী উপকরণ দিয়ে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে একদমই খুবই দারুণ একটা রেসিপি আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। চলুন তাহলে জেনে নিই। প্রথমেই দেখুন আমি পনির নিয়ে নিয়েছি। এখানে বেশ প্রায় 400 পনির আছে। 400 পনিরটা আমি একবারে করব না, আমি অল্প করেই করব। এবার দেখুন পনিরেরটা একটু এঁকা বেঁকা ছিল, সেগুলোকে আমি এবার সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। আমি একটা ফিঙ্গারের শেপ দিয়ে নেব। পনিরগুলো লম্বা লম্বা আঙুলের মতন, যেটা পনির ফিঙ্গার যেটা হয় সেরকম ফিঙ্গারের মতন আমি শেপ দিয়ে নেব। মানে একটা শেপেই যেন সব কটা হয় সেরকম করে আমি কেটে নিচ্ছি। আর বাদ বাকি ওয়েস্ট যেগুলো থাকছে, মানে ওয়েস্ট তো হবে না, থেকে যাবে, ওগুলো দিয়ে পরের দিন আরও একটা রেসিপি বানিয়ে নেব। আজকে বাদ বাকিটাকে কিন্তু এটা দিয়েই আলু পনির পাকোড়াই বানাবো। চলুন তাহলে জেনে নিই কীভাবে বানাই। দেখুন প্রথমে কিন্তু একদম এক একটা আঙুলের সাইজের কিন্তু এক একটা করে পনির কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 3টে আলু, মিডিয়াম সাইজের 3টে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি 4 চামচ বেসন ও 3 চামচ কর্নফ্লাওয়ার। প্রথমেই আমি এদিকে কর্নফ্লাওয়ার বেসনটা সব নিয়ে একটা বাটির মধ্যে সামান্য একটু জল, সাথে 1 চামচ নুন ও 3 চামচ চিনি দিয়েছিলাম। তিন নয়, 2 চামচ চিনি দিয়েছিলাম। দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। পনিরগুলো ভিজিয়ে রাখবো। ওইদিকে পনির ভেজানোর আগেই জলটা গরম হতে হতে আমি আলুগুলো কিন্তু গ্রেটারে ঘষে নিচ্ছি। আর এদিকে পনিরের জলটাও গরম হয়ে গেছে। পনিরটা আমি জল দিয়ে প্রায় মানে আধা ঘন্টার উপরে আমি কিন্তু পনিরটা ভিজিয়ে রাখছি। এবার যদি তোমরা আরও কম সময় রাখো তাতেও অসুবিধা নেই, 10 বা 15 মিনিট রাখলেই হবে। আমার হাতে সময় ছিল বলে আমি রেখেছিলাম। ওদিকে তো আলু গ্রেট করা হয়ে গেছে, আর পনিরের থেকেও কিন্তু আমি জলটা এবার ছেঁকে নিয়েছি। আমার প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এবার আলুটাকে গ্রেট করে আমি কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, নয়তো কিন্তু আলুটা কালো হয়ে যাবে। আলুটা গ্রেট করে কিন্তু আমি জলে শুধু ভিজিয়ে রাখিনি, আমি 3বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। নর্মালি আমরা আলু ভাজার জন্য যেরকম করি না, একদম আলুর চিপস যেরকম বানাই সেরকম করে কিন্তু ধুয়ে আমি 3বার জলে ভিজিয়ে রেখেছিলাম। যাই হোক, জল থেকে আমি ছেঁকে নিয়েছি একটা পাত্রে। এবার কিন্তু এদিকে কিন্তু আমি পনিরের স্টিকগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি সামান্য একটু কাসুরি মেথি, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। মানে এক চারটে থেকে যেই 4 ভাগ হয় একটা লেবু থেকে, সেই 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম কিন্তু টমেটো কেচাপ। এটা আমার বাড়িতেই বানানো। আমার রেগুলার যারা আমার ভিডিও দেখো বন্ধুরা, তারা তো সবাই জানো আমি টমেটো সস, চিলি সস সবই বাড়িতে মোটামুটি বানিয়ে নিই। সেই টমেটো সস এখানে দিয়ে দিয়েছি 1.5 চামচ। দিয়ে কিন্তু খুব ভালো করে এই পনিরের স্টিকগুলো ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য আবারও রেস্টে রেখে দেবো। এটা ম্যারিনেশন করে রাখার মতনই ব্যাপার, করে কিন্তু আমি এটাকে প্রায় 10 মিনিট রেখে দেবো।
পনিরটা কিন্তু আমি সম্পূর্ণভাবে একদম মাখিয়ে আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি এক সাইডে সরিয়ে রেখেছি। এবার যে গ্রেট করে আর রাখা আলুটা সেটাকেও আমার একটুখানি ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে এখানেও দিয়ে দিয়েছি কাসুরি মেথি, 2 চামচ টমেটো কেচাপ, 1 চামচ দিয়ে দিলাম এখানে লঙ্কা বাটা ও 1 চামচ দিয়ে দিয়েছি এখানে আদা বাটা। দিয়ে কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছিলাম ওই আরও এক টুকরো লেবুর রস, এই যে দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, এই যে লেবুর রসটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু আমি স্বাদ অনুযায়ী নুন, আর এখানে দিচ্ছি 2 চামচ বেসন ও দিয়ে দেবো 1.5 চামচ কর্নফ্লাওয়ার। পুরোপুরি আমার যে কর্নফ্লাওয়ারটা নিচ্ছি আমার সম্পূর্ণটা প্রথমে লাগেনি, আমি প্রথমে অল্প করেই দিয়েছি। দিয়ে ভালো করে চামচ দিয়ে কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি। এবার তারপরে দেখলাম না চামচ দিয়ে হচ্ছে না, তারপরে কিন্তু আমি আবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিয়েছিলাম। আমি যে বললাম না প্রথমে 2 চামচ নিয়েছি, পরে আবার লেগেছিলো আমার, তার জন্য কিন্তু পরেরটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। পরে কিন্তু আমি আরও 1 চামচ করে কর্নফ্লাওয়ার ও 1 চামচ করে কিন্তু বেসন দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু দেখুন আমি মিক্সড করে নিচ্ছি। মানে এখানে কর্নফ্লাওয়ার আর বেসনের পরিমাণটা তোমরা বুঝবে হলো যখন দেখবে আলু এই যে মিক্সিংটা হাতে লেগে আসছে, মানে পুরো একদম এঁটে গেছে, তখনই বুঝতে পারবে হয়ে গেছে। ওইদিকে তো ওটা মেখে রেখে দিয়েছি। এবার এদিকে গ্যাসে কড়াই বসিয়ে ডুবো তেলে যেমন ভাজা হয় সেরকম কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো এবার কিন্তু এক একটা পনিরের যেই পকোড়া বানাবো সেটা কিন্তু আমি কোটিংটা রেডি করে নিচ্ছি। এটা বানিয়ে কিন্তু কোথাও থালাতে বা কোথাও কিছু রাখা যাবে না, তাহলে কিন্তু সম্পূর্ণ থালাটার সাথে লেগে যাবে। সেক্ষেত্রে কিন্তু আগে থেকে এটাকে বা কড়াইতে তেল বসিয়ে দেবে। তেল বসিয়ে দিয়ে তেলটা খুব বেশি হিট করবে না, একটু কম হিট করবে, করে কিন্তু একেবারে হাতে রেডি করবে। রেডি করে একেবারে কড়াইতে ছেড়ে দেবে। দেখো আমি কিন্তু একটা কীভাবে বানিয়ে নিলাম। প্রথমে আলুর একটা কোটিং দিলাম, তার উপরে পনিরটা বসিয়ে ওপর থেকে কিন্তু আলুর কোটিংটা আবার দিয়ে দিচ্ছি। খুব বেশি মোটা করবে না, একটু হালকা ইয়েই করবে, নয়তো কিন্তু খুব বেশি মোটা হয়ে গেলে কিন্তু খাওয়ার সময় বেশি ভালো লাগবে না। দেখো আমি কিন্তু হাত দিয়ে হাত দিয়ে চেপে দিচ্ছি, আর এদিকে তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে। আমি কিন্তু এক এক করে সব কটা ছেড়ে দিচ্ছি। দেখো প্রথমে দুটো ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবারও দুটো ছেড়ে দিয়েছি। তেল ছেড়ে হালকা হালকা করে উল্টে নিচ্ছি, দেখছি হয়নি এই পিঠটা, এটা কিন্তু হয়ে গেছে যেটা ফার্স্টে দিয়েছিলাম, যেটা সেকেন্ডটা উল্টালাম। আর দেখবে একটু লেগে যাবে, কারণ এটা না যখন উল্টে যাবে একটু যদি লেগে লেগে ভাবে তখন ভয় পাবে না, কারণ এটা যদি ভাজা হয়ে যায় ও কিন্তু অটোমেটিক কড়াই ছেড়ে দেবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে হ্যাঁ আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে। দেখো এই দুটো কিন্তু আমার অলমোস্ট ভাজা হয়ে এসছে, আর ওটা একটু দেরিতে ছেড়েছিলাম তাই ওটা একটু সময় লাগছে। যাই হোক একটু কম হিট, একদমই কম হিট, একটু কম হিট নয়, একদম লো হিটে কিন্তু এটা ভাজতে হবে। যেহেতু আলুটা কাঁচা সেক্ষেত্রে কিন্তু একদম লো হিটে কিন্তু এগুলোকে ভাজতে হবে। দেখো বারবার কিন্তু একটু উল্টে দিতে হবে, লো হিটে ভাজলে কিন্তু তেলটা গরম হয়ে যাচ্ছে তো, নয়তো কিন্তু পুড়ে যাবে। দেখো আমার কিন্তু প্রথম পাটে এটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এক এক করে যে তিনটে ভেজেছিলাম সেই তিনটে আমি তুলে নিয়েছি। আমার একবারে 6টা হয়েছিল, আলুর কোটিংটা পুরোপুরি মানে বেশি হয়নি, 6টাই হয়েছিল, 6টাই আমি বানিয়ে নিয়েছিলাম আজকে।
তারপরে যে পনিরের স্টিকগুলো এক্সেস ছিল সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি। দেখো সবকটাই কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো একটু সুন্দর করে সাজিয়ে নেওয়া যাক। দেখুন আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ওপরে একটা কিন্তু কেটে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটাই টেস্টি হয়েছিল এই আলু পনির পাকোড়া। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।